নমস্কার তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো নবম শ্রেণীর জীবনবিজ্ঞান বিষয়ে মডেল নাম্বার 13, অর্থাৎ 13 নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে তার সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। তার আগে বলি, তোমাদের আগের ভিডিওতে সমস্ত বিষয়ের সাজেশন দেওয়া আছে, তোমরা যারা এখনো দেখোনি আমাদের প্লেলিস্টে গেলে পেয়ে যাবে। দেখো প্রথমে কি আছে বিভাগ কয়ে, প্রাচীন পৃথিবীতে মুক্ত অবস্থায় যে গ্যাসটি ছিল না সেটি হলো O2, অর্থাৎ অক্সিজেন, অপশান বি। দিয়ে দেখো মূল কাণ্ড ও পাতায় বিভাজিত নয় এমন উদ্ভিদ গোষ্ঠী হলো, উত্তরটা হবে শৈবাল, অপশান সি। তিন দাগে দেখো প্রশ্ন উত্তরটা হবে মোলাস্কা, অপশান সি। চার দাগে দেখো প্রশ্ন উত্তরটা হবে অপশান সি। পাঁচ দাগে দেখো প্রশ্ন উত্তরটা হবে অপশান সি। ছয় দাগে দেখো উত্তরটি হবে অপশান এ, সি। পরবর্তী দেখো সাত দাগ প্রশ্ন উত্তরটা হবে অপশান এ ডিপ্লোজেম। আট দাগ দেখো প্রশ্ন উত্তরটা হবে অপশান বি পিজিএ। নয় দাগ উত্তরটি হবে অপশান বি দেহত্বক। 10 দাগ উত্তরটি হবে অপশান সি যকৃৎ। 11 দাগ প্রশ্ন উত্তরটা হবে অপশান বি বেসোফিল। 12 দাগ উত্তরটি হবে অপশান সি এবি। 13 দাগ উত্তরটি হবে অপশান এ ব্লিচিং পাউডার। 14 দাগ উত্তরটা হবে অপশান বি ফাইটোপ্ল্যাঙ্কটন। 15 দাগ উত্তরটা হবে অপশান সি কয়লা। পরবর্তী দেখো বিভাগ ক্ষয়ের কি আছে, শূন্যস্থান পূরণ। অক্সিনোটিক কোষ HCl ক্ষরণ করে। দুই দেখো ফুসফুসীয় শিরা অক্সিজেনযুক্ত রক্ত বহন করে। তিনে দেখো দুটি অ্যামাইনো অ্যাসিড অণুর মাঝখানে পেপটাইড বন্ধনী উপস্থিত থাকে। পরবর্তী দেখো কি আছে, চার দাগ মহাকাশ গবেষণায় ব্যবহৃত শৈবাল হলো, উত্তরটা লিখবে ক্লোরেলা। পাঁচে দেখো যক্ষ্মা রোগ প্রতিরোধ করতে বিসিজি টিকা দেওয়া হয়। পরবর্তী দেখো কি আছে, ছয় দাগ ডিএনএতে উপস্থিত শর্করাটি হলো ডিঅক্সি রাইবোজ। পরবর্তী দেখো সত্য মিথ্যা, এক দাগের উত্তরটা হবে মিথ্যা, দুই দাগেরটা সত্য, তিন দাগেরটা মিথ্যা, চার দাগের সত্য, পাঁচ দাগের সত্য, ছয় দাগের মিথ্যা। পরবর্তী দেখো কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মেলাও। একের এফ, দুইয়ের ডি, তিনের ই, চারের এ, পাঁচের বি, ছয়ের সি। পরবর্তী দেখো কি আছে, পাঁচ দাগের পাঁচের এ শ্বাস প্রক্রিয়ায় সাহায্যকারী একটি পেশির নাম লেখো, উত্তরটা লিখবে মধ্যচ্ছদা। দুয়ে দেখো মরফিন কোন গাছ থেকে পাওয়া যায়, উত্তরটা লিখবে আফিম গাছ থেকে। তিনে দেখো উত্তরটা হবে ভিটামিন বি। চারে দেখো অন্ত্র থেকে ফ্যাট কি দ্বারা শোষিত হয়, উত্তরটা লিখবে ল্যাকটিয়াল। পাঁচে দেখো র্যাফলেসিয়া কোন ধরনের পুষ্টি সম্পন্ন করে, উত্তরটা লিখবে পরজীবী পুষ্টি। ছয় দাগে দেখো উত্তরটা হবে যকৃৎ, আর সাত দাগের উত্তরটা হবে ইকোলজি। পরবর্তী দেখো বিভাগ গয়ের প্রশ্নগুলো সমাধান করব। কি আছে? একে নালিকাতন্ত্র ও জল সংবহনতন্ত্র কোন কোন পর্বের প্রাণীতে দেখা যায়, উত্তরটা লিখবে পরিফেরা, ব্র্যাকেটে স্পঞ্জ। দুই দেখো স্তন্যপায়ী প্রাণীদের দুটি বৈশিষ্ট্য লেখো। দেখো উত্তরটি, দেখো প্রশ্ন উত্তরটি তোমরা এখান থেকে পয়েন্ট দিয়ে লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, তিন দাগের উদ্ভিদ দেহে ও প্রাণী দেহে জলের একটি করে গুরুত্ব উল্লেখ করো। উত্তরটি দেখো তোমাদের খাতায় লিখে দিয়েছি। দেখো দেখো উদ্ভিদ দেহে জলের গুরুত্ব, জল সালোকসংশ্লেষে প্রক্রিয়ায় অন্যতম কাঁচামাল এবং এটি উদ্ভিদের দেহকে সতেজ রাখতে সাহায্য করে। তারপরে দেখো প্রাণী দেহে জলের গুরুত্ব, জল দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ সাহায্য করে এবং বিভিন্ন শারীরবৃত্তীয় প্রক্রিয়া দ্রাবক হিসাবে কাজ করে। আশা করি দেখে নিয়েছো, উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো রজনের দুটি ব্যবহার লেখো। দেখো প্রশ্ন উত্তরটি, দেখো রজনের অর্থকরী গুরুত্ব তোমরা এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো পাঁচ দাগের অণুজীব সার ব্যবহারের সুবিধাগুলি লেখো। দেখো উত্তর, এক, অণুজীব সার মাটির উর্বরতা বৃদ্ধি করে। দুই, এটি ফসলের উৎপাদন বৃদ্ধি করে। আশা করি দেখে নিয়েছো। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, এইডস রোগের উপসর্গগুলি লেখো। উত্তরটা দেখো, দেখো প্রশ্নটি, এই দেখো উপসর্গ রোগের, এখান থেকে অবধি লিখবে। পরবর্তী দেখো সিএসএফ এর অবস্থান ও কাজ লেখো। দেখো উত্তরটি, দেখো এটি কোথায় অবস্থান করে, দেখো অবস্থান আর কাজ। পরবর্তী প্রশ্ন দেখো ব্যাপন ও অভিস্রবণের পার্থক্য। দেখো উত্তর, ব্যাপন ও অভিস্রবণের পার্থক্য অবশ্যই বিষয়গুলো উল্লেখ করবে। পরবর্তী প্রশ্ন দেখো 10-এর বিএমআর সংজ্ঞা দাও।
দেখো উত্তরটি, এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, বাষ্পমোচনের একটি উপকারী ও একটি অপকারী ভূমিকা লেখো। দেখো উত্তরটি, দেখো উত্তরটি উপকারী। বাষ্পমোচনের ফলে উদ্ভিদের বাষ্পমোচন টান বা প্রস্বেদন টান সৃষ্টি হয়, যা মূল থেকে জল ও খনিজ লবণ শোষণ এবং রসের উৎস সাহায্য করে। অপকারী দেখো, উদ্ভিদ দ্বারা শোষিত জলের একটি বিশাল অংশ বাষ্পমোচনের মাধ্যমে বায়ুমণ্ডলে নির্গত হয়ে যায়, যা উদ্ভিদের জন্য জলের অপচয় ঘটায়। এখান থেকে এফডি লিখবে, অবশ্যই পয়েন্টটা দেবে। আচ্ছা, এখানে একটি প্রশ্ন বাদ ছিল, আরবিসি দুটি বৈশিষ্ট্য দেখো আমি উপরে লিখে দিয়েছি। এক হচ্ছে আরবিসি বা লোহিত রক্তকণিকা দ্বি অবতল ও নিউক্লিয়াসবিহীন হয়। দুই, এতে হিমোগ্লোবিন নামক রঞ্জক পদার্থ থাকে যা অক্সিজেন পরিবহনে সাহায্য করে। আশা করি দেখে নিয়েছে উত্তরটি, এখান থেকে এফডি লিখবে। তারপরে দেখো রেচনে ত্বকের ভূমিকা। দেখো প্রশ্ন উত্তরটি তোমাদের আগের ভিডিওতে সাজেশন দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। দেখো মানব রেচনের ত্বকের ভূমিকা, পয়েন্ট দেবে ঘর্মক্ষরণ আর সিবাম উৎপাদন। পরবর্তী দেখো ভিটামিন ডি ও ভিটামিন সি এর অভাবজনিত লক্ষণ। দেখো উত্তর দেখো ভিটামিন ডি এর অভাবজনিত লক্ষণটা দেখে নাও, এখান থেকে এফডি লিখবে। আর ভিটামিন সিটা দেখে নাও, এখান থেকে এফডি। পরবর্তী প্রশ্ন দেখো, আবরণী কলার বৈশিষ্ট্য লেখো। দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তর, আবরণী কলার বৈশিষ্ট্য। এখানে মোট 8টি দেওয়া আছে, তোমরা এখান থেকে পড়ে নিয়ে লিখবে, 3টি থেকে 4টি দেবে। পরটা দেখো, প্রবাসন ও অভিশাসন বলতে কি বোঝো? দেখো প্রশ্নের উত্তর, দেখো অভিশাসন আর প্রবাসন, দেখে নাও উত্তরটি। অভিশাসন এখান থেকে এফ দি আর প্রবাসন এখান থেকে এফ দি। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।